সমর্থন করে কোন অফিসে পয়সা ছাড়া ঘুষ ছাড়া কোনো কাজ হয় আপনারা দেখেছেন বিধানসভা বিরোধী দলের জড়িত বিধায়ক মুখ্যমন্ত্রী অফিসের জড়িত অফিসার তাকেই মিট করে যেভাবে বললেন যে এই ভদ্রলোক মুখ্যমন্ত্রী অফিস কোথায় সামলাচ্ছেন তিনি তো কন্ট্রাক্টারদের সঙ্গেই সারাদিন সময় দিচ্ছেন এবং তার থেকে ফোর টু সিক্স পার্সেন্ট থেকে সেখানে ডিসকাউন্ট আসছে এবং এটা ঘুরিয়ে এটা তো মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সেখানে আলোচনা করার চেষ্টা করেছে এবং এটা তো কল্পিত কথা মনে করার কোন কারণ নেই কোথায় প্রতিবাদ কিসের ভিত্তিতে প্রতিবাদ করবে তার দলের লোকরাই তো দলের ভেতরেই তো এখন দেখা যাচ্ছে বিরোধী সংবাদ তৈরি হচ্ছে লুটপাটের অংশ ভাগ করা নেই কে কতটা পাচ্ছে কে কতটা কম পাচ্ছে এটা হতে বাধ্য হবে সামনের দিন আমরা আমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো এটাকে এক্সপোজ করা আইডেন্টিফাই করা আক্রমণ করা আক্রমণ মানে দৈনিক আক্রমণ প্রশ্ন রাজনৈতিক হতে পারে কর্মসূচি হতে পারে এখনো জনগণের একটা ছোট্ট অংশের মধ্যে তাদের সম্পর্কে যে মুহ থাকছে তাদেরকে তো মুক্ত করে আনতে হবে তাদেরকে তো শত্রু ভাবে চলবে জয় করতে হবে দায়িত্ব তো আমাদের নিতে এই যে জায়গাটা সরকার জানতে চলে বন্যা হলো গত বিয়াল্লিশ বছর এরকম বন্যা ত্রিপুরা দেখে তিরাশি সালের পর এরকম বন্যা ত্রিপুরা দেখে সরকারই বলছে শত লক্ষ মানুষ এই বন্যায় বিধ্বস্ত হচ্ছে এখন আপনি যা দেখা গেল কালকের হিসেব পর্যন্ত সাঁত্রিশ জন বন্যার কবলে কবলিত হয়ে প্রাণ হারা শত শত মানুষ ঘর বাড়ি সমস্ত ধ্বংস হয়ে গেছে মাথা দুই যায় নেই এবং এক সময়ে প্রায় দুই লক্ষর মানুষ সরকারের শিবিরে গেছেন এবং এত শিবির গত পঞ্চাশ বছর কোন বন্যায় ত্রিপুরার তৎকালীন সরকারকে তৈরি এখন দেখা মানুষ ঘর বাড়ি অসহায় যারা তারা এখনো যারা শিবিরে থাকার চেষ্টা করছেন তাদেরকে জবরদস্তি করে ঘাটিয়ে দেওয়ার চেষ্টা করছে কি হচ্ছে মুখ্যমন্ত্রী পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ জিজ্ঞাসা করেছে টাকাটা যদি ধারা

কোথায় সরকার আছে বলে কিন্তু ত্রিপুরা মানুষ বুঝতে পারছে পরে লক্ষ্য করা যাচ্ছে সল্প ভালো বিজেপি আই এস এস পরিষদ যে কাজামি মানুষ হচ্ছে ত্রিপুরা চো বিজেপি আর এস এস বিশ্ব পরিষদ সব জায়গায় থাকবে না থাকো পেছন থেকে উস্কানি দিয়ে

এই ঘটনার পর থেকে এই সময়ের মধ্যে পাঁচ থেকে ছটা জায়গায় সব জায়গায় চালিয়ে আক্রমণ হচ্ছে